দর্শক আবার আসলাম ছাগলের দামে গরু নিয়ে। লাগবে নাকি ছাগলের দামে গরু? লাগলে এখন স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিয়ে দিবেন। অনেকদিন পরে গুলো আসছি, ছাগলের দামে গরু দেবো ইনশাল্লাহ। আশা করছি আর কম থাকবে, বেশি নয়। যদি না দিতে পারি ইনশাল্লাহ ভিডিও হয়তো করবো না। সত্যি না মিথাই বলছি, ছাগলের তো কম দামে দিব, এটা একবারে বাস্তব। যদি দিতে না পারি তাহলে হয়তো আর ভিডিও হবে না কোনোদিন। ভালো লাগে শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। যেহেতু এই ভিডিওগুলো সচরাচর পাওয়া যায় না, বাংলাদেশের কোনো হাটে এই দামে কেউ গরু দিতে পারবে না। তো দেরি করবো না, সাথে আছে আমার ছোট ভাই সাহিব, দুই ভাই মিলে আজকে ছাগলের দামে গরু দেবো ইনশাআল্লাহ। সাহিব let's go.
চলুন আমরা একটু দাম দরগুলো জানি। হ্যাঁ সাব্বির ভাই, সালাম আলাইকুম। ভাই বেচে তো সব ফাঁকা করে দিলেন ভাই, ওগুলা দেখবো ইনশাল্লাহ। আর এগুলা কি কেমন দাম ভাই? সর্বনিম্ন কত আছে সেটা বলেন আগে। পনেরো। আর সর্বোচ্চ উপরে যতদূর যাওয়া যায়। আচ্ছা শুরু করে এদিক থেকে। এটা কি শাহীওয়াল বাচ্চা?
মাশাআল্লাহ গ্রোথ আছে ভাই,
মাশাআল্লাহ, শাহীওয়াল বাচ্চা। একবারে বাটার রেট বলে দিবেন,
তেইশ হাজার।
একবারে তেইশ হাজার না? বয়স কেমন ভাই? চার মাস।
কেউ তো লট নেই দশটা বারোটা, তাহলে কি সুযোগ থাকবে?
ষোলোটা বেচা হয়ে গেছে, আর দশটা আছে।
মাস লটে নিলে তো সুযোগ থাকবে ইনশাআল্লাহ।
অবশ্যই।
নেক্সট
আমি এই দামে দুশো দশটা ফিরে দিচ্ছি, সেই ফিরে আমি
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওকে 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 মাশাআল্লাহ।
আমার ভিডিও তারা তাহলে। তাহলে সাব্বির ভাই দুই নাম্বার কালেকশন। এটা কি ভাই?
দেশি গরু ভাই।
দেশি? হ্যাঁ। কত নেবেন? তেইশ হাজার। বিশ। হ্যাঁ ওই পারটা দেখি তো, এক পার দেখে তো লাভ নাই, দুই পারে দেখতে হবে। খুব খাবার খায় ভাই,
হ্যাঁ ভাই সব
এটা দু একটা খাবার দেন দেখি।
আচ্ছা আমরা দুই ভাই ভিডিও করতে আমাদের জন্য কি সুযোগ করবে? দাম দরের সুযোগ থাকবে না একটা
ইনশাআল্লাহ অলরেডি বিশ করে দিচ্ছে তো, একবার বাটা রেটে দিচ্ছে ভাই, বিশে এগুলো খারাপ না ভাই।
বাটার রেট, তাই না? তবে বিশ হাজার টাকা যে বাছুরগুলো দিচ্ছে মাশাআল্লাহ বললে বলা যায় এগুলো মাশাআল্লাহ।
হ্যাঁ মাশাআল্লাহ, মোটামুটি খাবার খাচ্ছে, দর্শক দেখতেই পাচ্ছে, খাওয়া দাওয়ার সমস্যা নাই।
কোনো খড় ঘাট সব খায়
আরে বাপরে, এটা কি ভাই? এটা কি
শাহিওয়ালা বাচ্চা ভাই।
শাহীওয়াল বাচ্চা?
হ্যাঁ লাভি আছে ভাই, লাভি কম্বল আছে।
নাভি গলা কম্বল আছে না? আচ্ছা এটা কত নেবেন? কমা কমতি দাম করবে করবে না করে দিবেন একবারে? আঠারো হলে দিয়ে দিবে ভাই। দর্শক এটা আঠারো হাজার হলে দিয়ে দিবে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ
পরেরটা কি ভাই? পরেরটা
শাহিওয়াল ভাই, অরিজিনাল শাহিওয়াল।
অরিজিনাল শাহীওয়াল,
মাশাআল্লাহ, এটা তো সেরকম গ্রোথ রে।
জাতের বাচ্চা ভাই।
জাতের বাচ্চা।
হ্যাঁ ভাই চব্বিশ।
কত ভাই এটা? চব্বিশ।
হ্যাঁ
দাম দর করা যাবে?
হ্যাঁ ভাই অবশ্যই যাবে।
কত লাগবে?
বাইশ হাজার দিয়ে দেবো।
কয় মাস ভাই?
এই তিন থেকে সাড়ে তিন মাস বয়স হবে।
তিন থেকে সাড়ে তিন মাস বয়স, বাইশ হাজার।
হ্যাঁ বাইশ হাজার।
কোয়ালিটি ফুল বাচ্চা।
হ্যাঁ ভাই জাতের বাচ্চা, হাজারে একটা।
এটা কি ভাই? ওইটা কি ভাই? ওইটা ওইটা হ্যাঁ হ্যাঁ এই যে দর্শক চলে আসছে ভাইরাল জিনিস।
এটা এটা ছোট বাছুর ভাই, এটা সর্বনিম্ন রেট
সরে দেন ভাই, সরে দেন ভাই।
পনেরো হাজার সাহেব,
কয় মাস ভাই এটা?
কত আড়াই মাস বয়স,
পনেরো হাজার ভাই, একেবারে পনেরো হাজার।
আরো এক হাজার কম।
ওরে দাদা,
হলো
হ্যাঁ ভাই বিশ হাজার কয়,
বিশ হাজার বলছে এটা।
বিশ পর্যন্ত বলছে। আর এটা কত বললেন একবারে?
চোদ্দ হাজার।
চোদ্দ।
হ্যাঁ
কয় মাস? আড়াই মাস।
আড়াই মাস বয়স হবে ভাই।
খাওয়ান দেখি, না খাইলে তো সমস্যা। খাবে?
ভাই খাবে ভাই, খাওয়া দেখো,
আরে বাবা খাচ্ছে ভাই।
খাওয়া দাওয়ার সমস্যা না ভাই, না ভাই।
খাবার দাবারের সমস্যা নাই। তাহলে মোটামুটি এই কটা করে দেখলাম।
হ্যাঁ ভাই, গরু বেচা কিনাই শেষ ভাই।
তাহলে শাহীওয়াল বাচ্চা বিক্রি করছেন?
বাচ্চা। হ্যাঁ ভাই, এটা বিক্রি করছি তেইশ হাজার ভাই। ভাই নিল, এই ভাই নিল, এই ভাই।
ও ভাই নিছে।
ও ভাইয়ের বাসা কোথায়?
ও ভাই, তোমার বাসা কোনটা হলো?
আমবাড়ি।
আমবাটি, আমবাটি
ওই ভাই নিল তেইশ হাজার বাচ্চা ভাই, আমারই গরু।
তেইশ হাজার, মাশাল্লাহ। এ কালেকশন ভাই, মন জোড়ানো কালেকশন ভাই,
হ্যাঁ ভাই, অরিজিনাল সাইবল ভাই ওটা।
অরিজিনাল শাহিওয়াল তেইশ হাজার টাকাতে মোটামুটি কিন্তু ভালোই কিনছে।
খুব ভালো লেগেছে। অনেক শাহিওয়াল, তেইশ হাজার টাকা, ভালো হয়েছে তাহলে মাশাল্লাহ।
সাব্বির ভাই
তাহলে সাব্বির ভাই, কেউ যদি চারটা পাঁচটা একবারে নিতে চায়, মনে পাঁচটা সাতটা নেবো, সেই ক্ষেত্রে তো আরো সুযোগ থাকবে, তাই না?
হ্যাঁ অবশ্যই থাকবে, পিস প্রতি পাঁচশো হাজার কম করা যাবে।
মাশাল্লাহ, একটা নিলে তো অবশ্যই বেশি দিতেই হবে, তখন চারটা পাঁচটা
হ্যাঁ অবশ্যই।
নাম্বারটা, যোগাযোগ নাম্বারটা বলে দেন।
Zero one four zero one six eight one three two three.
Zero one four zero one six eight one three two three imo WhatsApp number.
হ্যাঁ এই হোয়াটসঅ্যাপ দুটোই আছে ভাই।
যে কোনো দিন চাইলে বাসা থেকে কালেকশন দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে ভাই।
আচ্ছা, অনেকেই বলে ভাই খালি হাটের ভিডিও দেন, বাড়ি ঘর আসে না নাই, খুঁজে পাবো তো পরে যায়।
ও ভাই, বাড়ির ভিডিও দেবো ভাই।
ইনশাল্লাহ, মানে বাড়ি ঘর স্থানীয়, কোনো সমস্যা তো নাই।
হ্যাঁ ইনশাল্লাহ বাড়ির ভিডিও না, কোনো সমস্যা না ভাই।
আচ্ছা, তাহলে এই যে মোট এইখানে কয়েকটা দেখলাম, এগুলো যে দাম বলছেন এই দামে চালে পাবে।
হ্যাঁ অবশ্যই পাবে ভাই।
আচ্ছা, যোগাযোগ করলে পাবে। নাম্বারটা আরেকবার বলে দেন।
Zero one four zero one six eight one three two three.
এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
হ্যাঁ ভাই।
দর্শক চলুন পরবর্তী আরো কিছু গরুর কালেকশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো।
দেখে শুনে কিনবে অবশ্যই।
এই যে এই পাশে কিন্তু চমৎকার দেখতেছি। আপনারা কি একই অবস্থা? দাম কম,
হ্যাঁ ভাই, বাজারের অবস্থা ভালো না।
বাজারের অবস্থা ভালো না।
কয়টা আছে? কয়টা?
ও ভাই ছয়টা আছে ভাই,
ছয়টা।
কয়টা আছে?
ছয়টা আছে। হ্যাঁ সাইওয়াল ভাই, সব সাইওয়াল বাচ্চা।
আচ্ছা, এটা শাহীওয়াল বাচ্চা, সব শাহীওয়াল বাচ্চা না? ওই যে পাশ দেখেন ভাই, কালেকশন শুধু
মাশাআল্লাহ,
দেশি বাচ্চা আমার কাছে খুব কম থাকে, সব সাইওয়াল বাচ্চাই।
খুব চমৎকার বাচ্চা। তাহলে এটা কেমন দাম?
এটা এটা পঁচিশ হাজার ভাই, পঁচিশ।
পঁচিশ হাজার।
হ্যাঁ
দাম দর করা যাবে?
দাম সাড়ে তেইশ চব্বিশ হলে দেওয়া যাবে ভাই।
সোজা করেন তো, সোজা করেন তো। বয়স কেমন?
এটা বয়স পাঁচ মাস।
পাঁচ মাস।
চব্বিশ হাজার।
চব্বিশ হলে দেবেন, সাড়ে তেইশ হলে দেবেন।
সাড়ে তেইশ চব্বিশ হলে দেওয়া যাবে।
আরেকটু তেইশে করা যায় না?
না ভাই না,
সাড়ে তেইশ, সাড়ে তেইশ।
দেখেন দিন, দেখেন দিনে পাঁচশোর জন্য কিছু হবে তো, তো তো পাঁচশোই লাভ।
ও ভাই হ্যাঁ ভাই পাঁচশোই দাম ভাই।
এগুলো ছোট করে তো এরকম হয়। এক সরে দেন। এটা এটা কি শাহিওয়াল?
হ্যাঁ সাইওয়াল।
মাথাটা দেখা যায় না।
দেখেন দেখেন
এটা হলো শাহিওয়াল বাচ্চা। এটা কত রাখবেন?
তেইশ হাজার।
তেইশ হাজার।
হ্যাঁ ওর এক হাজার কম।
আরেক ধাক্কা নিচে নামেন একটু।
হ্যাঁ, সাড়ে বাইশ, সাড়ে বাইশ।
সাড়ে বাইশ, সাড়ে বাইশ,
হ্যাঁ, এর চেয়ে আর একটু দাম কম ভাই।
এক একটু দাম কম, ওটা একটু গ্রোথ বেশি।
মানে একটু মান কম আছে,
হ্যাঁ, ওর চেয়ে এর দাম অনেক কম।
মানে ওর গ্রোথ বেশি আর গ্রোথ কম। হ্যাঁ সাইড, তারপরে
হ্যাঁ,
তারপরে লাল টকটকে একটা বাচ্চা,
তারপর আজকে আছে একবারে হান্ড্রেড ভাই,
এটা গ্রোথ ভালো আছে।
হান্ড্রেড শাহীওয়াল,
আচ্ছা প্রচুর
চমৎকার, খাওয়া দাওয়া প্রচুর।
হান্ড্রেড বাচ্চা, খাওয়া করা কোনো ডিস্টার্ব নাই, যা দিবে তাই পাবে।
কয় মাসের বাচ্চা এটা?
এটা সাড়ে চার পাঁচ মাস,
সাড়ে চার পাঁচ। কত বিক্রি করবেন? কত বিক্রি করবেন?
এটা তেইশ হাজার ভাই।
তেইশ।
না ভাই, না না ভাই, বাইশ হলে দেওয়া যাবে।
বিশে?
এটা বাচ্চা হান্ড্রেড ভাই, বাচ্চা জাতের বাবা, দু চার পাঁচশো কম বেশি লাভের, এটাই তো।
একুশে হবে না, একুশে হবে না, একুশে দেওয়া যায় নাকি দেখেন ভাই।
একুশ দিলে লাভ হবে না ভাই, ওটাই কিনা।
কাটাই কাটাই তার আর পাঁচশো পাঁচশো হলে দিয়ে দিবেন,
হ্যাঁ হ্যাঁ, এইরকম। হ্যাঁ,
একুশ পাঁচ।
একুশ পাঁচশো হলেই দিয়ে দিবেন ইনশাল্লাহ।
দেখেন বাচ্চার কোয়ালিটি দেখেন, আর আছে
এই যে একটা, হ্যাঁ যা বের করতেছে গুডাউন থেকে সব নাভি কম্বল আলা বাচ্চা, শাহিওয়াল বাচ্চা, এটাও চমৎকার।
সাইওয়াল বাচ্চা,
কোন গুদামে ছিল আগে?
আর আজকের গরু গরু কেন সব খাচ্ছে ভাই।
সব এগুলা বড় গুদামের মাল, বড় গুদামের মাল।
এগুলা খানে এলা বাচ্চা ভাই।
তাহলে এটা কত ভাই?
ও ভাই, এটা শুধু একুশ হাজার, শুধু একুশ হাজার দাম, সেটা চাওয়া, চাওয়া দাম
চাওয়া দাম একুশ,
চা দাম একুশ,
একুশ।
তাহলে বিক্রি কত? ওরে দাদা রে, আঠারো দিয়ে হবে,
হ্যাঁ, আঠারো সাড়ে আঠারো হলেই দিব।
আঠারো সাড়ে আঠারো দিবে,
সাড়ে আঠারো হলে দিবে।
হ্যাঁ, ব্যবসার অবস্থা ভালো না,
আঠারো সাড়ে আঠারো দিবে।
ভালো না, সাড়ে আঠারো হলেই দিয়ে দিবে,
বাচ্চা হান্ড্রেড।
বাচ্চা হান্ড্রেড আছে
একেবারে হান্ড্রেড বাচ্চা, আর সবগুলোই কোয়ালিটি ফুল বাচ্চা নাকি মার্শাল্লাহ।
মাশাল্লাহ বলা যায়। তাহলে
আর একটা বাচ্চা আছে আমার, এটা বড় ভাই, এটাও শাহীওয়াল।
হ্যাঁ
শাহিওয়াল।
সবার বড়
এটা তিরিশের নিচেই ভাই, তিরিশের উপর না।
তিরিশের নিচে এটা
বয়স কেমন?
হ্যাঁ, এটা সাত মাস, সাত মাস।
সাত থেকে আট মাস। এটা বলে দেন, দাম বলে দেন,
Zero one nine two one two three two three seven four.
দাম বলে দেন, দাম।
দাম কত?
এটার দাম আঠাশ ভাই।
আঠাশ।
হ্যাঁ, না আঠাশ হলে দিয়ে দিব।
বেচা বিক্রি কোন বেচা বিক্রি এরকম হবে না,
না না, এটা কম করা যাবে না।
এটা রেট বেশি হয়ে গেছে, বুঝতে পেরেছি সাহেব।
গরু বড় ভাই,
দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।
চৌত্রিশ পঁয়ত্রিশের বাচ্চা ভাই।
আচ্ছা, আসলে তো এই দামে দিয়ে দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখে থাকবেন। আর যদি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আশা করতেছি।